Islamic history S K.
মানবাধিকারের মাধ্যমে দীর্ঘ ছয় মাসের একটি বিচ্ছিন্ন সম্পর্ককে সমাধা করে দিয়েছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, যাতে করে এ ধরনের সমস্যা পরবর্তীতে আর না হয় সেজন্য উভয় পক্ষের দূরত্বর কারণ জেনে একটি সুন্দর সমাধান দেওয়া হয়। স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে একটা বিশেষ দূরত্ব ছিল, যা আমরা বুঝতে পেরে উভয় পক্ষকে একত্র করে তাদের পূর্বের সকল কিছু ভুলে গিয়ে সামনের দিকে নতুনভাবে সুন্দর করে বসবাস করার জন্য সালিশগণের মোতাবেক একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উভয় পক্ষ সেই সিদ্ধান্ত সসম্মতে মেনে নিয়েছে এবং ভবিষ্যতে এরূপ এ ধরনের আর সমস্যার সম্মুখীন হবে না বলে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আর আমরা বিশ্বাস করি যে এই সমস্যাটা আমরা তাদের মাঝ থেকে বের করে এদের এই দীর্ঘদিনের একটি ঝামেলা, যেটা যার কারণে যারা দূরত্বের মধ্যে ছিল এবং একে অপরের সাথে কোনো ধরনের কোনো কথা ছিল না, এটি বিশেষ মনোমালিন্য ছিল, একটা সংসার যায় যায় অবস্থা, সেই মুহূর্তে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা বিশ্বাস করি সামনের দিকে ইনশাল্লাহ এই ধরনের সমস্যা আর হবে না বলে আমরা আশাবাদী, এবং সেটাও লিখিতভাবে হয়। পরবর্তীতে যেন এই ধরনের সমস্যা না হয় সেজন্য কঠিন সিদ্ধান্ত গ্রহণ করে উভয় পক্ষকে একত্র করে ছেলে এবং মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এজন্য উভয় পক্ষ আমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, আর আমরাও কৃতজ্ঞতা জ্ঞাপন করি যাদের মাধ্যমে খুব সহজে এরকম একটি বিষয়কে সমাধান দিতে পেরে।
আচ্ছা, সেটা আর বলা লাগবে না, আমরা যা বলার বলে দিতেছি। পরবর্তীতে না।